পৃথিবীতে যত উপবাস আছে বাবা, এই একাদশীর মতো উপবাস আর হয় না। এই একাদশীটাকে, এই একাদশী হচ্ছে স্বয়ং ভগবান। যদি বলেন কি করে ভগবান, একাদশী করলে কি হয়, একাদশী না করলে কি হয়? ভগবান যখন তার অঙ্গ থেকে পাপ পুরুষকে সৃষ্টি করলেন, সৃষ্টি করবার পর পাপ পুরুষ বললেন, প্রভু তুমি যে আমায় সৃষ্টি করলে, তা আমার নাম কি, আমার কর্মটা কি? তোমার নাম হচ্ছে পাপ পুরুষ, আর তোমার কর্ম হলো যে যত মানুষ আছে মানুষকে অধর্মের পথে নিয়ে যাওয়া, পাপ পুরুষের কর্ম। এখন সত্য যুগের কথা বাবা, যত মানুষ তাদেরকে পাপ পথে নিয়ে যাওয়া, অধর্ম করানো, কুকর্ম করানো, এটাই তোমার কাজ। এখন এই কথা শুনে পাপ পুরুষ কি করলো, তার পাপের দ্বারা জগতের জীবকে জর্জরিত করে সব পাপের দিকে নিয়ে যাচ্ছে। মানে সুপথে আর কেউ না, ধর্মপথে কেউ নয়, সব কুপথে চলে গেছে পাপের দিকে। তখন ভগবান দেখলো আমারই একটা ভুলের কারণে আজকে জগতের জীব আর কেউ কৃষ্ণ নাম করে না, কেউ পূজা অর্চনা করে না, সব পাপের দিকে চলে গেছে। তাহলে উপায় আমাকে একটা বাহির করতে হবে। সঙ্গে সঙ্গে ভগবান তারই অঙ্গ থেকে একজনকে সৃষ্টি করলেন, একটা মোহিনী। সৃষ্টি করবার পর নাম দিল একাদশী। প্রভু আমার কর্মটা কি? বলে তুমি আমারই অঙ্গ, আমারই অঙ্গ, আমারই এক অংশ তোমার রূপ ধারণ করেছে, তোমার নাম দিলাম একাদশী। তোমার কর্মটা কি জানো? জগতে যত জীব পাপ দিকে চলে যাচ্ছে, কুপথে চলে যাচ্ছে, তাদেরকে সুপথে ফিরিয়ে আনার কর্তব্য হলো তোমার। ভালো পথে ফিরিয়ে আনবে, ধর্মপথে নিয়ে আসবে। এখন একাদশী এই কথা শুনে একাদশী জীবের দেহে প্রবেশ করে ওই জীবকে ধর্মপথে নিয়ে যাচ্ছে। মানে পাপ পুরুষ আর একাদশীর মধ্যে যুদ্ধ বেঁধে গেল। একাদশী সব ধর্মের পথে নিয়ে যাচ্ছে, আর পাপ পুরুষের দিকে কেউ আর যাচ্ছে না। পাপ পুরুষ ছুটে এসে ভগবানের চরণ ধরে কাঁদল, প্রভু আমি পাপ পুরুষ, আমার কর্ম মানুষকে কুপথে নিয়ে যাওয়া, খারাপ করা, তা আমার দিকে তো কেহ নাই, সব একাদশীর দিকে ছুটছে, তাহলে তা আমি তো প্রাণে বাঁচবো না, আমার দিকে যখন কেউ না আমি তো মারা যাব, কৃপা করে তুমি আমায় একটা উপায় করে দাও। ভগবান বলেন আচ্ছা ঠিক আছে, আমি তোকে উপায় করে দিচ্ছি, তবে কোনোদিন নয়, একাদশীর দিন তোর উপায় হবে। একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে, পঞ্চশস্যের মধ্যে আছে চাল, ডাল, গম, যব, সরিষা, এই যেগুলো আছে। অনেকে বাবা আটা খায় দেখবেন, মানে আটা রুটি খায় একাদশী।
ওই আটা খেলে কি হয়? একাদশী নয়, আটাদশী হয়। আপনি সবজি নিতে পারেন, ফল, আরও অনেক কিছু সাবু আছে, খেতে পারেন। তাই বলে দেখুন আমার এই কাকু কিন্তু একাদশীর দিন 32খানা রুটি খায়,
কি একদিন খেয়েছি এখনো বলছে,
2 কেজি কলা।
32খানা রুটি,
একদিন খেয়েছিলাম।
4 গ্লাস দুধ, 4 গ্লাস। তাই একাদশীর দিন ওই পাপ পুরুষকে পঞ্চশস্যের মধ্যে অবস্থান দিলেন। এই পঞ্চশস্যের মধ্যে মানে চাল, ডাল, গম, যব, সরিষা, এর মধ্যে তোমার অবস্থান দিলাম। একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে, মানে চাল জাতীয় ভাত, তারপরে আপনার ওই গম, মানে গম আছে, গমে আটার রুটি আছে, তেল আছে, সরিষার তেল, তিলের তেল, তেল, মানে পঞ্চশস্য যদি কেউ সেবা করে প্রতিটি গ্রাসে গ্রাসে
এ সাবু খাওয়া যায় না,
আরে ছোলা খাওয়া যাবে কিনা, বুট খাওয়া যাবে কিনা,
তার, বলছি
না
ভালো করে বলি দাও না তো বুঝবে না।
প্রতিটি গ্রাসে গ্রাসে হাজার হাজার পাপ তার জন্ম নেবে তার শরীরে। আচ্ছা বাবা, ছোলা, বুট এগুলো কিসের ভিতরে পড়ে?
হলুদ,
মাটির তলে আয়ো,
কিসের ভিতরে পড়ে? ডালের ভিতরে না? তা আমি বলেছি ডাল জাতীয় কোনো জিনিস, যব জাতীয় কোনো জিনিস, গম জাতীয় কোনো জিনিস, সরিষা জাতীয় কোনো জিনিস আর চাল জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না।
এদিকে হলুদ দিয়ে আবার সবজি রান্না করে
খাওয়া যাবে কি? ওই যে বললাম সবজি, মানে হলুদ ছাড়া,
না,
ওই সাপু খাওয়া যাবে কিনা তাও বলিছে।
হলুদ ছাড়া, মশলা ছাড়া। হ্যাঁ, তেল দিতে পারেন। কোন তেল?
ঘি ঘি ঘি
যদি আপনি সূর্যমুখী তেল কিংবা ঘি, এটা দিতে পারেন। ঘি দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। ঘি দিয়ে রান্না করবেন, আলু, কলা যেগুলো আছে এগুলো দিয়ে আপনি রান্না করতে পারেন। তবে সাবু খাওয়া যাবে, ভিজিয়ে খাওয়া যাবে। সাবু যদি আপনি ভিজিয়ে রাখেন তবে খেতে পারবেন। তবে হ্যাঁ, একাদশীর আগের দিন যদি না পারেন অন্তত এক আহার নিরামিষ খেতেই হবে। দাঁত ব্রাশ করে রাখতে হবে। পরদিনও, একাদশীর পরের দিনও নিরামিষ খেতে হবে। আর যদি একাদশী সবগুলো মানুষ না করতে পারে, এতগুলো একাদশী যদি করতে না পারে, তবে 4টে একাদশী করতে পারে।
কি কি
কি কি একাদশী বলতে হবে?
হ্যাঁ,
আচ্ছা বাবা, 4টে একাদশী কি কি? উত্থান একাদশী, এটা হচ্ছে ভৈমী একাদশী, পার্শ্ব একাদশী, আর একটা কি শয়ন একাদশী।
এই যেটা হচ্ছে আজ
মায়েরা তো ভালো জান। এই 4টে একাদশী আপনারা করতে পারেন।
মায়ের
যদি না পারেন তবে হ্যাঁ, একাদশী থাকা কর্তব্য নিয়ম। একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করলে কোটি কোটি পাপের জন্ম হয় শরীরে, আর একাদশী করলে ভগবানের কৃপা হলেও হতে পারে।
গ্রাস করে। হ্যাঁ রে,
তাই একাদশী করা উচিত, কিন্তু আমরা কলির জীব না খেয়ে থাকতে পারি।
ওরে কাকা, আপনি ঘুম পাড়েন কিন্তু বাড়ি যান।
কি বলে কাকা, কি বলে?
পূর্ণিমা কোনটা
ওই অমাবস্যাটা
কোন পূর্ণিমা?
কয়টা বল?
সব থেকে রাস পূর্ণিমা বড় না বাবা? এই যে রাস পূর্ণিমায় রাসলীলা করেছিল ভগবান। শরৎকালীন পূর্ণিমা চাঁদ, এই পূর্ণিমার চাঁদের জ্যোতিটা বেশি।
ওই যে
রাধে রাধে।
বৈদ্য পূর্ণিমা,
বৌদ্ধ পূর্ণিমা বড়, সব থেকে শরৎকালীন পূর্ণিমা এটাই বড়। এটাতে ভগবান রাসলীলা করেছে। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি
এবার গোবিন্দের রাসলীলা করলো বৃন্দাবনের দুটি কারণে। প্রথমত মদনের অহংকার চূর্ণ করা, আর দ্বিতীয়ত এই যে গোপীগণ, এই কার্তিক মাসে দামোদর মাস বলা হয়। কার্তিক মাসে অনেকে দামোদর মাস পালন করে। এই কার্তিক মাসে তারা যমুনা স্নান করে এক মাস ব্যাপী হব্বিষন্ন মানে সিদ্ধ হব্বিষন্ন সেবা করে মা কাত্যায়নী দেবীর ব্রত উদযাপন করেছিল। হে মা কাত্যায়নী, তুমি আমাদের কৃপা করো। মা কাত্যায়নী বললেন, বলো তোমরা কি বর চাও? আমরা এই বর চাই, নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে আমরা যেন পতিরূপে লাভ করতে পারি।
বাবা বাবা
তবে এত গোপী এক কৃষ্ণকে পতিরূপে পাবে কি করে? ঠিক আছে, মনোবাসনা পূর্ণ হবে। ওই যে শরৎকালীন পূর্ণ রজনীতে কৃষ্ণ বাঁশি বাজিয়ে তোমাদের ঘর থেকে বনে আনবে, যত গোপী তত কৃষ্ণ। এক একটা গোপীর পাশে এক একটা কৃষ্ণ হয়েছিল। সেদিন কৃষ্ণকে পতিরূপে পেয়ে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। তাই গোপীদের মনোবাসনা পূর্ণ করতে হেরা তো রাতি ওই ভাতি
হেরা ধরাতে ওই ছন ভাতি,
হেরা তো রাতি ঐশান ভাতি,
শ্যাম মোহন মদনে মা তীরে,
হেরা ধরাতে ওই ছন ভাতি শ্যাম মহানা মাধুরী মাতিরে,
আহা মুরলী কোগা পঞ্চমতান
কিবা মুরলী গগন পঞ্চমতান,
কুলবতী চিত
এবা কুলবতী জীব, এবা কুলবতী এবা কুলবতী এবা কুলবতী
এই চরণে রে এ আহারে আহারে চরণে রে
মদন মোহনাজ মদনে মাতেল।
মদন মোহন মদনে মাতিল,
মদন মোহনা মদনে মাতিল।
ভক্তের বাঞ্ছা পূরণ করিবে বলে মদন মোহনা মদনে মাতেল।
ভক্তে বাঞ্ছা পূর্ণ করিবে বলে মদন মোহনা মদনে মাতিল।
মদনের পাঁচটি বাঞ্ছি কি কি? মদন, মাদন, মোহন, শোষণ, স্তম্ভ। এই পাঁচটি বাণ সৃষ্টিকর্তা ব্রহ্মা দিয়েছিল মদনকে। এখন মদন বলছে, বাবা তুমি আমাকে অস্ত্র না দিয়ে বাণ দিলে কেন? আমি কি আর বাচ্চা ছেলে যে বাণ নিয়ে গাছের আম পাড়ব? বলল, যে কোনো বাণ নয় বাবা, এই বাণ তুই যার দিকে নিক্ষেপ করবি সেই তোর বশ্যতা স্বীকার করবে। এখন মদন বলছে, বাবা বাণগুলো কেমন কাজ করে আগে তোমাকেই নিক্ষেপ করে পরীক্ষাটা করে নি। দেখেছেন, যিনি বাণ দিয়েছেন তাকেই নিক্ষেপ করে পরীক্ষা করছে। না বাবা, তুই আমার উপর বাণ নিক্ষেপ করিস না। মদন বলছে, তাহলে নিশ্চয়ই এই বাণে কোনো কাজ করে না, এই জন্য তুমি আমাকে নিক্ষেপ করতে বারণ করছো। মদন জোর করে যেই না বাণ নিক্ষেপ করলো, সেই বাণটা গিয়ে ব্রহ্মাকে জর্জরিত করে ফেলল। আর ব্রহ্মারই কন্যা সন্ধ্যা দেবী ব্রহ্মার সম্মুখ দিয়ে হেঁটে যাচ্ছিল। ব্রহ্মা কামে জর্জরিত হয়ে তার নিজের কন্যা সন্ধ্যা দেবীর প্রতি আকৃষ্ট হয়েছিল। আকৃষ্ট হয়ে বাবা হয়ে মেয়ের দিকে যেই না কাম চোখে তাকালো, সন্ধ্যার দেহটা পুড়ে কালো কয়লার মতো হয়ে গেল, পুড়ে গেছে। সোনার মতো উজ্জ্বল রূপ, সে সোনার মতো উজ্জ্বল আর নাই, কালো হয়ে গেছে। এখনো সন্ধ্যা কেঁদে বলল, বাবা তুমি বাবা হয়ে নিজের মেয়ের দিকে কাম চোখে তাকালে, দেখো আমার দেহটা সোনার মতো দেহ পুড়ে কালো কয়লার মতো হয়ে গেল, আমি আর বাঁচতে চাই না বাবা, এই প্রাণ আমি ত্যাগ করব। ব্রহ্মা বলেছিল, কাঁদিস না মা, এতে আমার কোনো দোষ নাই, মদন বাণ নিক্ষেপ করেছে, আমি কামে জর্জরিত হয়ে গেছি, আশীর্বাদ দিলাম।
তোর সোনার মতো দেহ পুড়ে যে কালো কয়লার মতো হয়ে গেল। আজ থেকে সন্ধ্যাবেলা যেসব মায়েরা তোর উদ্দেশ্যে একটা সন্ধ্যা প্রদীপ দেবে।
হরি
ওমা, সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দেন না আপনারা? এটা কোন সন্ধ্যা? ওই ব্রহ্মার মেয়ে সন্ধ্যা। যেসব মায়েরা একটা সন্ধ্যা প্রদীপ দেবে, আর ওই প্রদীপের আলোয় যখন তোর অন্ধকারকে আলোকিত করবে, আমার আশীর্বাদে তাদের জীবনও আলোয় আলোকিত হয়ে যাবে, জীবনে আর দুঃখ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার প্রশ্ন হতে পারে, আপনারা বলবেন তাহলে আমরাও তো সন্ধ্যাবাতি দেই, কই আমাদের জীবনে তো দুঃখ কষ্ট যাচ্ছে না,
ওই তো,
যাবে কি করে?
হ্যাঁ।
আজকে সন্ধ্যা দিচ্ছি, কালকে মেয়েকে বলছে হ্যাঁ রে মা তুই সন্ধ্যাটা দিয়ে দে।
হুম, কেন?
পরশুদিন তোর বাবা দেবে।
আজকে আমি দিয়েছি, কালকে তুই দে, পরশু দিন তোর বাবা দেবে। এমন করলে হবে? সন্ধ্যা সময় যে পূজা করবে সে তো আছে, তথাপিও সবার একবার ওই ঠাকুর ঘরে গিয়ে অন্তত একটা প্রণাম করে আসা উচিত, কিন্তু আমরা সেটা করি না। তাই মদন সমস্ত বাণ নিক্ষেপ করলো আর কৃষ্ণকে পরীক্ষা করবার জন্য বলল, কৃষ্ণ তুমি কেমন বীর, তোমায় পরীক্ষা করবো আমি শরৎকালীন পূর্ণ রজনীতে। তাই কৃষ্ণের মনোবাসনা পূর্ণ করতে আমার গোবিন্দ বলল, ঠিক আছে মদন, আজ নয়, কবে জানিস তোর মনোবাসনা পূর্ণ করব? সেই শরৎকালে পূর্ণিমাতে।
সে শরৎ কালে
কি হলো, এখানে সব এসেছেন কেন?
পূর্ণিমাতে।
আস্তে আস্তে আস্তে, কি হলো?
ওরে বাড়ি যাবে সব।
এখন কি সন্ধ্যাবাতি দিলে কি ওই সন্ধ্যা হবে?
বসুন, জায়গায় বসুন, জায়গায় বসুন।
এখন গভীর রাত্রি দিয়েছিলাম।
সেদিনে আসবো আমি আশা মেটাতে শরৎকালে।
শরৎ কালের পূর্ণিমাতে,
আসবো আমি এই বালে শরৎকালে পূর্ণিমাতে।
শরৎ কালের পূর্ণিমাতে
তাই এই রজনী আর কেউ আসবেন না, আর কেউ আসবেন না। এবার এই রাস রজনীতে গোপীরা নিজ গৃহে গৃহকর্মে ব্যস্ত। গোপীদের মন চুরি করতে গোবিন্দ বাঁশি বাজালেন। বাঁশি বাজছে মধুর বৃন্দাবনে, উলুধ্বনি নিতাই গৌর হরি।
বসুন বসুন, আরে বসুন বসুন, আসবেন না, আসলে আসবেন না।